একদিন হযরত ঈসা আলাইহিস সালাম এক গাছের নিচে বসে আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। এমন সময় এক নারী আতঙ্কিতভাবে দৌড়ে এসে তার সামনে পড়ে গেলেন। তার হাতে ছিল রক্তমাখা একটি লাল থলি। কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর নবী, কিছু ডাকাত আমার নিষ্পাপ শিশুকে হত্যা করেছে, দেহটাকে টুকরো টুকরো করে দিয়েছে। এ কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালামের হৃদয় করুণায় ভরে উঠল। তিনি থলিটি নিজের সামনে রাখলেন, চোখ বেয়ে অশ্রু ঝরল আর হাত তুলে দোয়া করলেন, হে আমার পালনকর্তা, তুমি তো মৃতকে জীবন দান করতে সক্ষম। এই শিশুটিকে তোমার রহমতে আবার জীবিত করে দাও। মুহূর্তেই আল্লাহ তাআলার কুদরতে এক অলৌকিক ঘটনা ঘটল। ছিন্ন ভিন্ন দেহ জোড়া লেগে শিশুটি প্রাণ ফিরে পেল। নারীটি আনন্দে কাঁদতে কাঁদতে বললেন, সুবহান আল্লাহ, এ যে সত্য নবীর হাতের মুজিজা। উপস্থিত সবাই তাকিয়ে বলল, নিশ্চয় আল্লাহ প্রিয় বান্দার দোয়ার মাধ্যমেই অলৌকিক ঘটনা ঘটে।